Saunders ফিরল সন্ধ্যে সাড়ে ছটায়। প্রথমেই আমাকে এসে বলল, তোমার বক্তৃতার ব্যবস্থা হয়ে গেছে পরশু সন্ধে সাতটায় ক্যাক্সটন হলে। টাইমস আর ম্যানচেস্টার গার্ডিয়ানে কাল বিজ্ঞপ্তি বেরোবে। আর ফোন করে যাদের খবর দিয়েছি তার মধ্যে যিনি আমার ক্যান্সারের চিকিৎসা করছিলেন, ডক্টর ক্যানিংহম, তিনিও আছেন। সকলেই খুব উন্মুখ হয়ে আছে। আমি তখন ওকে বললাম, কিন্তু আমার বড়ির অ্যানালাইসিসের কি খবর? সন্ডার্স তখন তার পকেট থেকে একটা খাম বার করে আমাকে দিল। খাম থেকে যেটা বেরোলো সেটাই হলো অ্যানালাইসিসের রিপোর্ট। আমি তাতে কিছুক্ষণ চোখ বুলিয়ে বললাম, এ তো দেখছি সেই রকমই ভিটামিন রয়েছে, তাছাড়া potassium, calcium, phosphorus, iron, iodine দেখে তো অনেকটা মনে হয় যেন রসুনের উপাদানের তালিকা দেখছি। সন্ডার্স আমাকে তখন বলল, অ্যালিল সালফাইড রয়েছে বলেই তো এত রকম রোগের জীবাণু এর কাছে পরাস্ত হয়। কিন্তু রিপোর্টের শেষে যে একটা কথা বলা হয়েছে সেটা তো অত্যন্ত অর্থপূর্ণ। বলছে একটি উপাদান রয়েছে এই বড়িতে, রসায়নের যার কোনো পরিচিতি নেই। সন্ডার্স আমাকে তখন বলল, হ্যাঁ একদম, সে কারণেই তো ল্যাবরেটরিতে কৃত্রিম উপায়ে এই ঔষধ তৈরি করা যাবে না। অর্থাৎ পৃথিবীতে একমাত্র তুমি এই ঔষধের সোল প্রোপাইটার, তোমার জায়গা কেউ কোনোদিনও নিতে পারবে না। সন্ডার্সের কাছ থেকে এই কথাটা শুনে আমার কেমন একটা বোধ হলো। মিরাকিউরেল আমার একার সম্পত্তি, এটা ভাবতে খারাপ লাগছে না, কিন্তু এও তো ঠিক যে যেহেতু ঔষধটা বাজারে ছাড়া যাবে না, পৃথিবীর কোটি কোটি মানুষ এই রোগনাশকের ক্ষমতা থেকে বঞ্চিত হবে। সব মিলিয়ে এটা বলতেই হয় লন্ডন আমাকে হতাশ করেনি। আমার বক্তৃতায় যে এত লোক হবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি। সন্ডার্স আমার সঙ্গে মঞ্চে উঠে মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে আমার পরিচয় করিয়ে দিল। সন্ডার্সের অধ্যাপক রেমন্ড ক্যারুথার্স মিটিংয়ের চেয়ারম্যান ছিলেন। সন্ডার্স তাকে আগেই তালিম দিয়ে রেখেছিল। তিনি হলেন brilliant young Indian scientist professor.
তিনি কিছু বলার পরই এবার আমার পালা এলো। বিশ বছর বয়স থেকে ছাত্র পড়াচ্ছি, কাজে বক্তৃতার ব্যাপারে যে আমার কোনো অসুবিধা হতে পারে এমনটা নয়। তাই আমি বেশ সহজভাবেই বলে চললাম, স্বর্ণপর্ণী কিভাবে সন্ধান পেলাম, কোত্থেকে পেলাম, সমস্তটাই বললাম। বক্তৃতার পরই প্রশ্ন উত্তরের কিছু সময় রাখা হয়েছিল, কিন্তু যে দুটো সবচেয়ে স্বাভাবিক প্রশ্ন, এক, আমি ঔষধটা মার্কেট করব কিনা, এবং দুই, আমি কিছুকাল লন্ডন থেকে চিকিৎসা চালাবো কিনা, এই দুটো উত্তরই আমার বক্তৃতার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। বক্তৃতার শেষে দু মিনিট অপেক্ষা করে সন্ডার্স আমাকে নিয়ে মঞ্চ থেকে নেমে এলো। পরদিনই দেখলাম লন্ডনের সব জায়গাতেই আমার ছবির সমেত খবরটা বেরিয়েছে। বিকেলের দিকে সন্ডার্স বেরিয়ে সামনে একটা কাগজের দোকান থেকে জার্মান, ফ্রেঞ্চ, ইটালিয়ান ইত্যাদি যাবতীয় ভাষায় ডজনখানেক খবরের কাগজ নিয়ে এলো। সেই দিনেরই কাগজ কিছুক্ষণ আগেই এয়ার মেলে এসেছে। উল্টে পাল্টে দেখা গেল সমস্ত জায়গাতেই খবরটা বেরিয়েছে এবং তার সঙ্গে প্রত্যেকটি কাগজেই আমার ছবি। আমি তো ততক্ষণে হকচকিয়ে গেছি। তা দেখে সন্ডার্স আমাকে বলল, এতে অবাক হওয়ার কিছুই নেই শঙ্কু, ক্যাক্সটন হলে বহু কাগজের রিপোর্টার ছিল। তুমি ভুলে যাচ্ছ মিরাকিউরেল আবিষ্কারের মতো এমন চাঞ্চল্যকর ঘটনা আর ঘটেনি। তুমি এবং তোমার স্বর্ণপর্ণীকে কোনো কাগজ অগ্রাহ্য করতে পারে না। এখানে শনি ও রবিবার হলো উইকেন্ড। এই দুটো দিন খুব কম লোকই লন্ডনে থাকে। ইংল্যান্ডেরই কোথাও না কোথাও তারা চলে যায়। সন্ডার্স আগে থেকেই আমাকে বলে রেখেছিল এই উইকেন্ডে সে আমাকে কেমব্রিজ ও অক্সফোর্ড দেখিয়ে আনবে। এ ব্যাপারে অবশ্য ডরথিও আমাদের সঙ্গে এলো। সুপ্রাচীন বিশ্ববিদ্যালয় দুটো দেখে আমি মুগ্ধ হলাম। কোনটা যে বেশি ভালো তা বলা কঠিন, যদিও শহর হিসেবে কেমব্রিজের শান্ত সৌন্দর্য অক্সফোর্ডকে ছাপিয়ে যায়। সন্ডার্স ও ডরথি দুজনেই কিংস কলেজ থেকে পাশ করেছে। দেখে মনে হলো পড়াশোনার পক্ষে এর চেয়ে ভালো পরিবেশ আর হতেই পারে না। রবিবার সাড়ে চারটায় আমরা বাড়ি ফিরলাম। ফিরেই দেখি আমার সঙ্গে দেখা করার জন্য একটি বিদেশি যুবক প্রায় আধ ঘন্টা ধরে বসে আছে। বাড়িতে ঢুকে ডরথির মা আমাকে খবরটা দিলেন।
বৈঠকখানায় ঢুকতেই সোফা থেকে উঠে দাঁড়ালো একটি যুবক। তার চোখে চশমা, মাথা ভর্তি সোনালি চুল। আমাকে দেখতে পেয়ে ছেলেটি বলল, গুটেন, অর্থাৎ গুড ইভিনিং। বুঝতে পারলাম ছেলেটি জার্মান কিংবা অস্ট্রিয়ান। গুটেন আবেন্ড বলতে গিয়ে মাঝপথে সামলে নিয়ে ইংরেজি বলছে। এখানে একটা কথা বলা দরকার যে বিএসসি পাশ করার পর যে চার বছর আমি বসেছিলাম, সে সময়ই আমি লিঙ্গুয়াফোন রেকর্ড গ্রামোফোনে বাজিয়ে বাজিয়ে ফরাসি আর জার্মান ভাষা শিখে নিয়েছিলাম। ডরোথি আর আমাদের সঙ্গে আসেনি। আমরা তিনজন সোফায় বসে কথা বলছিলাম। ছেলেটি প্রথমে ইংরেজি ভাষায় সরগর না হওয়ার জন্য মার্জনা চেয়ে নিল। ছেলেটি বলল, আমার নাম নরবার্ট স্টাইনার, আমি বার্লিনে থাকি, সেখান থেকে আসছি। মেরাকিউরেলের খবর আমাদের কাগজে বেরিয়েছে এবং এটা নিয়ে সকলেই আলোচনা করছে। এই আশ্চর্য ড্রাগের ব্যাপারেই আমি তোমার কাছে এসেছি। তুমি যেখানে বক্তৃতা দিয়েছিলে সেই ক্যাক্সটন হলে ফোন করে আমি জানি যে তুমি হ্যাম্পোটেস্টে আছো। এখানে এসে হাই স্ট্রিটে একটা ঔষধের দোকানে জিজ্ঞাসা করলাম, জানলাম মিস্টার সন্ডার্স উইলবি রোডে থাকেন। সন্ডার্স তখনই তাকে প্রশ্ন করল, তোমার আসার কারণটা জানতে পারি? যুবকটি বলল, তার আগে সে দুটো প্রশ্ন করতে চাই। তার প্রথম প্রশ্ন হলো, নাৎসিরা যে ইহুদিদের ওপর অমানসিক অত্যাচার চালাচ্ছে সেটা আমরা জানি কি না? আমি তখন বললাম, এ খবর আমি দেশে থাকতেই পেয়েছি। হিটলারের মতে ইহুদিরা বহুদিন থেকে জার্মানির নানা রকম ক্ষতি করে আসছে। হিটলারের মতে ইহুদিরা মানুষই নয়, আসল মানুষ হচ্ছে সেই সব জার্মান যাদের শিরায় এক ফোঁটা ইহুদি রক্ত নেই, আর এই অজুহাতে তারা ইহুদির ওপর নৃশংস অত্যাচার চালাচ্ছে। সন্ডার্স তখন বলল, আমরা এই অত্যাচারের কথা জানি, তোমার দ্বিতীয় প্রশ্নটা বলো। যুবকটি তখন বলল, তোমরা হাইনরিক স্টাইনারের কথা শুনেছ? আমি তখন বললাম, হাইনরিক স্টাইনার, এ নাম যে আমার চেনা, যিনি সংস্কৃতের অধ্যাপনা করেন, যিনি বেদ উপনিষদ নতুন করে জার্মান ভাষায় অনুবাদ করেছিলেন। যুবকটি তখন বলল, হ্যাঁ, আমি তারই কথা বলছি।
আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম, তিনি তোমার কে হন? যুবকটি তখন বলল, তিনি তার বাবা হন, বার্লিন বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতির অধ্যাপক ছিলেন। নাৎসিরা জার্মানির সব বিশ্ববিদ্যালয় থেকে ইহুদিদের তাড়িয়ে দিয়েছে। যুবকটি তারপর আরেকজনের নাম বলল, গেস্টাপোর নাম শুনেছি কি না? আমিও তখন বললাম তাকে যে হ্যাঁ, এ নামও আমার জানা, এ হলো জার্মানির গুপ্ত পুলিশ। যুবকটি তখন বলল, সেই হেরমান গোয়ারিং এর সৃষ্টি এই গেস্টাপো। এই পুলিশ বাহিনীর প্রতিটি লোক এক একটা শয়তান, কোনো কুকার্যে এদের বাধা নেই। আমি তখন যুবকটিকে প্রশ্ন করলাম, তোমার বাবা কি তাহলে? যুবকটি তখন বলল, হ্যাঁ, এদের শিকার। বাবা বেশ কিছুদিন থেকেই জার্মানি ছেড়ে চলে যাওয়ার কথা ভাবছিলেন, কিন্তু বার্লিন ওর জন্মস্থান, আর ওর ছাত্ররা ওকে যেরকম ভালোবাসে আর তেমনই শ্রদ্ধা করে, কাজেই উনি দোটানার মধ্যে পড়ে গিয়েছিলেন। দুদিন আগে গেস্টাপো সশস্ত্র পুলিশ আমাদের বাড়িতে এসে হাজির হয়। তখন দুপুর, আমরা খেতে বসেছি। একজন পুলিশ খাবার ঘরে এসে আমার বাবার দিকে পিস্তল উঁচিয়ে বলল, বলো হাইল হিটলার। এর মানে হলো হিটলার জিন্দাবাদ। কিন্তু বাবা বারবার আদেশ সত্ত্বেও হাইল হিটলার বলতে রাজি হননি। তখন পুলিশ তাকে আক্রমণ করে। বেপরোয়াভাবে প্রহার করে পুলিশ যখন চলে যায়, তখন বাবা অর্ধমৃত, তার সর্বাঙ্গ রক্তাক্ত, মাথা ফেটে গেছে। বার্লিনের কোনো হাসপাতালে ইহুদিদের ঢুকতেই দেয় না। এমনকি আমাদের বাড়ির ডাক্তার হুবারমানও ইহুদি, তিনি বাড়ি থেকে বেরোন না। যেটুকু করার সেটুকু আমি আর আমার বোন করেছি, কিন্তু বাবা যে অবস্থায় এখন রয়েছেন তাতে তিনি ভুল বকছেন, গা জ্বরে পুড়ে যাচ্ছে, তাতে মনে হয় না যে তিনি আর। যাই হোক, গতকাল কাগজে আমি প্রফেসর শঙ্কু আর মীরা কিউরেলের কথা পড়লাম। নরবার্টের কথা শেষ হলেই তার চোখ আমার দিকে পড়ল। সে কাতরভাবে আমাকে বলল, আপনি যদি আমার বাবাকে বাঁচাতে পারেন। সন্ডার্স তখন বলল, তা তুমি কি প্রফেসরকে বার্লিন নিয়ে যেতে চাইছ? নরবার্ট তখন বলে, না হলে যে আমার বাবা বাঁচবে না। আর বাবা হলেন সত্যিকার ভারত প্রেমিক, সাতবার ভারতবর্ষে গেছেন। বলেন সংস্কৃত ভাষায় যে ঐশ্বর্য আছে তেমন আর কোনো ভাষাতে নেই।
আমি টাকা নিয়ে এসেছি। কাল দুপুরে হেস্টন থেকে বার্লিনের প্লেন ছাড়বে সাড়ে এগারোটায়, বিকেল সাড়ে চারটায় বার্লিন পৌঁছবে। আমাদের বাড়িতেই থাকবেন উনি। আমি আবার দুদিন পরে ওনাকে প্লেনে তুলে দেব, ওর এক পয়সাও খরচ হবে না। তা তো বলছিলাম, কিন্তু ওর নিরাপত্তার কি ব্যবস্থা আছে? প্রশ্নটা করেছিল সন্ডার্স। তার উত্তরে নরবার্ট বলেছিল, ভারতবাসীদের ওপর তো নাৎসিদের কোনো আক্রোশ নেই, ওর কোনো ক্ষতি হবে না, এ আমি জোর দিয়ে বলতে পারি। সন্ডার্স কয়েক মুহূর্ত চুপ থেকে আবার তাকে প্রশ্ন করল, তোমার বাবাকে কি দেখলে ইহুদি বলে বোঝা যায়? মানে ওর চুল কি কালো? সে বলল, হ্যাঁ। সন্ডার্স তখন তাকে প্রশ্ন করল আবার যে তাহলে তোমার চুল সোনালি হলো কি করে? তোমার মার চুল কি তোমার মতো? সে তখন বলল, মার চুলও কালোই ছিল, উনি মারা গেছেন। এই বলে নরবার্ট তার চুলের একটা অংশ ধরে টান দিতেই সোনালি চুলের বদলে ভেতরের কালো চুল বেরিয়ে এলো। সন্ডার্সকে দেখেই আমি বুঝতেই পারছিলাম সে অত্যন্ত চিন্তিত। এবারও আমার দিকে ফিরে বলল, তোমার কি মত শঙ্কু? আমি তখন ওকে বললাম, এত বড় একজন ভারততাত্ত্বিককে মৃত্যুর কবল থেকে উদ্ধার করতে পারলে আমার আত্মা শান্তিই পাবে। সন্ডার্স আমাকে বলল, যাও তবে, কিন্তু দুদিনের বেশি কোনো মতেই তুমি থাকবে না। এরপর নরবার্টকেও বলে দিল, যদি ঈশ্বরের কৃপায় মিরাকিউরেলের গুণে তোমার বাবা সুস্থ হয়ে যান, তবে এ খবরটা যেন ঢাক পিটিয়ে লোককে বলতে চেও না, তাহলে বড় বিপদ হবে। হয়তো শঙ্কুকে অনির্দিষ্টকালের জন্য বার্লিতেই থেকে যেতে হবে। নরবার্ট তখন বলল, তা হবে না, আমি কথা দিচ্ছি। তারপর নরবার্ট উঠে পড়ে বলল, আমি কাল সকাল দশটায় ট্যাক্সি নিয়ে এসে এখানে হাজির হব। নরবার্ট চলে গেলে আমাকে সন্ডার্স জিজ্ঞাসা করল, তুমি মিরাকিউরেলের কটা বড়ি এনেছ? আমি তাকে বললাম চব্বিশটা। তখন সে আমাকে জিজ্ঞাসা করলো, সেগুলো কোথায় থাকে? আমি বললাম, আমার সুটকেসে, একটা শিশির মধ্যে। কারো চিকিৎসা করতে যাবার সময় আমি চারটে বড়ি সঙ্গে নিই, তবে বার্লিনে অবশ্য আমার সঙ্গে সব বড়ি থাকবে, চারটে থাকবে পকেটে আর বাকি ব্যাগে। সন্ডার্স তখন আমাকে বলল সন্ডার্স তখন আমাকে বলল যে তার সবচেয়ে বেশি ভয় করছে আমি যদি বার্লিনে গিয়ে নাৎসিদের খপ্পরে পড়ি। আমি তখন ওকে বললাম, তুমি কোনো চিন্তা করো না সন্ডার্স, খবরের কাগজের ছবি থেকে তো মানুষকে চেনা অত সম্ভব নয়। তাছাড়া ওইখানে অনেক ভারতীয়রা রয়েছে আমার বয়সী, যারা সেখানে থেকে পড়াশোনা করে।
সন্ডার্স তখন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, ঠিক আছে, তবে এটা জেনো যে তুমি ফিরে আসা না পর্যন্ত আমার স্বস্তি নেই। সন্ডার্স তখন একটা জীবতত্ত্ব বিষয়ক পত্রিকার জন্য একটা প্রবন্ধ লিখছিল। কাজে সে তখন আমাকে বলল, তুমি বরং ডরথির সঙ্গে একটু বাইরে ঘুরে এসো। তবে কোনো বিশেষ জায়গা যাবার আর ছিল না, কাজে ডরথি আর আমি হ্যাম্পটেস্টে এইদিক ওইদিক ঘুরে দেখলাম। কোনো বিশেষ জায়গায় যাবার আর ছিল না, কাজে ডরথি আর আমি হ্যাম্পটেস্টেই এইদিক ওইদিক একটু ঘুরে দেখলাম। একটা রেস্টুরেন্টে তারপর বসে কফি খেতে খেতে ডরথি আমাকে বলল, তার জার্মানি আর জার্মান যাত্রার ওপর এতটাই ঘৃণা জন্মে গেছে যে কেউ সেখানে যাচ্ছে শুনলে তাকে সে বাধা না দিয়ে পারে না। তবে আমার ব্যাপারটা একটু আলাদা, কাজেই সেখানে বাধা দেওয়াও চলবে না। ডিনারের পর বৈঠকখানায় বসে কফি পান করার পর আমরা যে যার ঘরে চলে গেলাম। তারপর জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি আমি, এমন সময় দরজায় টোকা পড়ল। দেখলাম সন্ডার্স। সে আমাকে বলল, আসতে পারি? তারপর আমি তাকে ঘরের মধ্যে নিয়ে এলাম। সন্ডার্স ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দিল। তারপর একটা অপ্রত্যাশিত আমাকে প্রশ্ন করল, বলল, আগ্নেয় অস্ত্র আমি ব্যবহার করতে পারি কি না? আমি তখন তাকে বললাম, না, সে সমস্ত কিছু চালানোর অভ্যাস আমার নেই। তবে সত্যি বলতে কি, আট দশ বছর বয়সে গুলতিতে ভালো ঠিক আমার ছিল। তখন আমার বয়স ছিল খুব কম, কিন্তু কোনোদিনও কিছু মারিনি। ছেলেবেলা থেকে রক্তপাত জিনিসটাকে আমি সহ্য করতে পারি না। সন্ডার্স তখন আমাকে বলল, সেও তাই রক্তপাত পছন্দ করে না, কিন্তু নিরীহ মানুষের ওপর যারা অমানসিক অত্যাচার করে তাদের ওপর গুলি চালাতে তার হাত কাঁপে না। আমি তখন সন্ডার্সকে প্রশ্ন করলাম, কেন সে আমাকে এসব কথা বলছে? সন্ডার্স কোনো কথার উত্তর না দিয়ে তার কোটের পকেট থেকে একটা রিভলভার বার করে আমাকে বলল, এটা জার্মানিতে তৈরি, এর নাম লোগার অটোমেটিক। এতে আমি ছটা গুলি ভরে দিয়েছি, তুমি এটার সঙ্গে নিয়ে যাও, তার আগে একবার ভালো করে দেখে নাও। এটি হলো তোমার সেফটি ক্যাচ। তবে গুলতিতে টিক থাকলে যে বন্দুক চালানো চাই, এটা একদম আশা করা ঠিক নয়। তবে হ্যাঁ, যদি পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে কেউ তোমার দাঁড়ায়, তাহলে তার দিকে তাক করে রিভলভার চালালে তাকে কিছুটাও তো ঘায়েল করা যাবেই। অগত্যা সন্ডার্সের কাছ থেকে রিভলভারটা আমাকে নিতেই হলো। আমি রোগা পটকা পাঁচ ফুট সাত ইঞ্চি মানুষ হলেও শরীরে আমার শক্তির অভাব ছিল না। এর কারণ আমার বাবা। পুষ্টিকর খাবার খাওয়া আর নিয়মিত ব্যায়াম করা, এই দুটোর জন্যই দায়ী ছিলেন আমার বাবা।
এখানে শেষ করছি আজকের এই পর্বটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।